পনেরোশো টাকা ব্যবসার সুযোগ হচ্ছে যারা আমাদের এলাকার দুই চার কিলোমিটারের ভিতরে আছে, তারা চাইলে এরকম এক একটা সেট নিয়ে এরকম এক একটা সেট নিয়ে আপনারা ব্যবসায় ব্যবসায়িক কাতারে নিজেদের নাম লেখাইতে পারেন।
বলে পনেরোশো টাকায়। হুম। আচ্ছা।
তবে এটার জন্য যে বলছি যে পনেরোশো টাকা আসলে ব্যবসা করা যাবে, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে।
হুম।
আপনাকে পনেরোশো টাকা পুঁজি প্রথমে ইনভেস্ট করতে হবে, তারপরে ইচ্ছা দিয়ে আপনাকে পুঁজিটা আস্তে আস্তে বাড়াইতে হবে।
আ
জাস্ট স্টার্টিংটা আপনারা করেন। এই পনেরোশো টাকা বলার মেন উদ্দেশ্য হচ্ছে কি স্টার্টিং করা।
হুম।
আপনারা যদি ক্লাসিক বুটিক্স নিয়ে কাজ করতে চান তাহলে এই কালেকশনটা হাতছাড়া করবেন না। কোয়ালিটিগুলো দেখেন, এইগুলা কালেকশন নিয়ে অনেকে ডাবল প্রফিটও করতে পারছে, অনেকে আবার অর্ধেক প্রফিটও করছে। তবে আমি বলবো আপনাকে ন্যায্য প্রফিট করতে হবে। যারা ব্যবসা করছেন, যারা কিংবা ব্যবসা করার মানে ভাবছেন কি ধরনের প্রোডাক্ট নিবে, তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা লোন প্রোডাক্ট নেবেন, বুটিক্স নেবেন এবং সামনে সিজন আস্তে আস্তে এগুলো প্রোডাক্টগুলো হাতছাড়া করবেন না।
হুম। ওরে মাশাআল্লাহ ভাই।
এগুলো এক্সক্লুসিভ ডিজাইন, এটা হচ্ছে আমাদের নুহুর কালেকশন। হ্যাঁ, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গ্রাহকরা প্রতিনিয়ত আসছে, সে পনেরোশো টাকার ব্যবসার সুযোগটা নিয়ে নিচ্ছে। এখন আপনারা কেন পিছিয়ে থাকবেন?
তাই নাকি?
আমরা চাই আপনারাও এগিয়ে যান।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমাদের নতুন কালেকশন অলরেডি চলে এসেছে, আমাদের একদম ফ্রেশ কটন, পিওর পাকিস্তানি কটনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কালের আমরিনের কালেকশন, যেটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট।
হুম। হুম।
আর এই প্রোডাক্টটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি লেআউটে করা থাকবে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা পার্ট করে দেওয়া থাকবে।
আচ্ছা। হুম।
সেটাই আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে দেখেন এটা হচ্ছে তাওয়াক্কাল আমরিনের খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা পুরো বডিতে সিকোয়েন্স এমব্রয়ডারি সুতার কাজ এবং প্যানেলটা দেখেন খুবই সুন্দর মাল্টি সুতার কাজ দেওয়া আছে।
হুম।
এবং এগুলার সাথে পেয়ে যাচ্ছেন কয়টা কালার, ছয়টা কালার। এটা আমাদের ক্যাটালগের প্রোডাক্ট। এটা হচ্ছে হাতার পার্টটা দেখেন, হাতা খুবই সুন্দর চমৎকার।
হাতায় কাজ করে না?
এটা একদম লেটেস্ট আমাদের ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইন। এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, খুবই সুন্দর চমৎকার, colour guarantee, hundred percent colour guarantee পেয়ে যাচ্ছেন।
হুম।
আর এরকম কালেকশন নেওয়ার জন্য কোথায় চলে আসতে হবে? ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে। আর এটার ওয়ার্কটা দেখেন, এটার ডিটেইলিং ওয়ার্কগুলো দেখেন, আপনার জরির কাজ পাচ্ছেন, সুতার কাজ পেয়ে যাচ্ছেন এবং প্যানেলে যেরকম ওয়ার্ক আছে সে ওয়ার্কের সাথে মিল রেখে আপনারা এই ওড়নার প্যানেলের কাজটা পেয়ে যাচ্ছেন এবং ডাইনামিক কাটওয়ার্ক তো আছেই এটার সাথে।
আচ্ছা।
দেন এটা আপনাকে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন সালোয়ারগুলা খুবই সুন্দর চমৎকার ফ্রি সাইজ সালোয়ার হবে এবং এগুলা কালার থাকবে ছয়টা, ছয়টা কালার সেট নিতে হবে। আপনার পুঁজি পনেরোশো হোক কিংবা পনেরো লক্ষ টাকা হোক, আপনি ইনশাআল্লাহ এখান থেকে ফেমাস সিল্ক থেকে আপনার ব্যবসার সূচনা হতে পারে। আর এরকম ব্যবসার সূচনা আমরা শত শত হাজার হাজার উদ্যোক্তাদের তৈরি করে দিয়েছি, আর তাদের মধ্যে ইনশাআল্লাহ আপনারাও থাকতে পারবেন। দেখেন এই কোয়ালিটিগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের নিউ জেনারেশনের বুটিক্সের কালেকশন। এটাকে নিউ জেনারেশন কি কারণে বলা হচ্ছে?
জাস্ট এই যে এই প্যানেলের কারণে বলা হচ্ছে বুটিক্সের প্যানেলে আমাদের এরকম ডিজাইনটা ফার্স্ট টাইম আমরা করে নিয়ে এসেছি। দেখেন এই কারণে এগুলাকে নিউ জেনারেশন বলছি আমরা। আর আপনারা এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট এবার ঈদে যদি তুলতে চান তাহলে অবশ্যই ফেমাস সিল্কের সাথে যুক্ত থাকতে হবে। আর এই আমাদের সাথে যুক্ত থাকলে আপনারা ট্রেন্ডি ট্রেন্ডি আইটেমগুলো পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট ওয়াও কালেকশন।
হুম
এটা সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পেয়ে যাবেন, স্টাইলিশ কাটওয়ার্ক করা থাকবে এবং এটা সালোয়ারে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। অনেক আপুরা আছে, অনেক ভাইরা আছে যে সালোয়ার কাজ কাজের প্রিমিয়াম বুটিক্সের কালেকশন চায়, তারা এইগুলা ডিজাইন হাতছাড়া করবেন না, হাতছাড়া করলেই আপনার ব্যবসা লস লস হয়ে যাবে। দেন এটা কোয়ালিটিগুলো দেখেন আপনার, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের মিজাজের ওয়ার্ক। হ্যাঁ, মিজাজ খুবই সুন্দর সিপলি এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, প্রিন্ট করা।
হুম
এবং এটা প্যানেলটা দেখেন, প্যানেলে খুবই সুন্দরভাবে আপনারা কাটওয়ার্ক সিপলি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, যেটা না দেখালেই নয়, খুবই সুন্দর ওয়ার্ক। এবং এগুলোর সাথে চারটা কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে। আর এখানে কোনো প্রকার খুচরা সেল করা হয় না, কোনো প্রকার রিটেল সেল করা হয় না। যারা হোলসেল নিতে আগ্রহী শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটা হচ্ছে দুপাট্টা, দেখেন খুবই সুন্দর দুপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পাবেন। ডাইনামিক কাটওয়ার্ক থাকবে, শিপলে এমব্রয়ডারি থাকবে, সুতার কাজ থাকবে, জরির কাজ থাকবে এবং এইগুলা কাজগুলো ডিটেলিং ওয়ার্ক পেয়ে যাবেন। এবং এগুলাতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। যদি কোনো প্রকার সমস্যা হয় তবে সেক্ষেত্রে অবশ্যই আমরা আছি, আপনার বানানোকৃত জামা আমরা চেঞ্জ করে দিব। এই যে কোয়ালিটিগুলো দেখেন, এটা আসিম জোফা কালেকশন। যারা সিকোয়েন্সের কাজ বাদে চাচ্ছেন তারা এই কালেকশনটা অবশ্যই নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন, এটা কিন্তু স্টক আউট হয়ে যাবে। গলায় লেস ওয়ার্কটা দেখেন খুবই সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, আপনার টার্সেল দেওয়া আছে, বডিতে শিপলি করা আছে এবং প্যানেলটা দেখেন খুবই সুন্দর চমৎকার প্যানেল, যেটা না দেখলে নয়। এরকম প্যানেল ওয়ার্কটা আপনারা আমাদের নিউ জেনারেশন বুটিক্সে পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্কের সাথে অ্যাপ্লিক কাজ করা। এবং এটা হচ্ছে আমাদের বডি পার্টটা। এগুলা কালার থাকবে চারটা, চার পিসের সেট নিতে হবে। ভিডিওতে এত দেরি কথা বললাম, একটারও প্রাইস বললাম না। প্রাইস না বলার একমাত্র কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার। প্রাইসটা বলে দিলে পরবর্তীতে আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস করতে হবে, এই কারণে প্রাইসটা বলছি না। তবে আমাদের কালেকশনগুলো প্রিমিয়াম কোয়ালিটিগুলো ছয়শো আশি টাকা থেকে শুরু করে আপনারা আমাদের কাছ থেকে চার হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। সিজনে পাঁচ হাজার টাকা হতে পারে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ ডাইনামিক কাটওয়ার্ক করা, ফ্লোরার দুপাট্টা, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেওয়া, সুতার কাজ করা, ডাইনামিক আপনার কাটওয়ার্ক করা।
আচ্ছা। হুম
প্যানেলে দেখেন খুবই সুন্দরভাবে এগুলা কাজ দেওয়া থাকবে।
হুম
কাজগুলোর ডিটেলিংটা আপনারা যখন সামনে আসবেন তখন নিজেরাই বুঝতে পারবেন কীরকম কাজ করা আছে। এগুলাতে কালার কয়টা থাকবে, মাত্র চার পিসের সেট থাকবে, সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা।
সেটের সেম ডিজাইনে চারটা কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আরেকটা হচ্ছে নিউ জেনারেশন বুটিক্সের কালেকশন।
হুম
এটার ব্যাপারে কি বলবো, একটা ক্লাসিক, আপনারা যদি ক্লাসিক বুটিক্স নিয়ে কাজ করতে চান তাহলে এই কালেকশনটা হাতছাড়া করবেন না। কোয়ালিটিগুলো দেখেন, এইগুলা কালেকশন নিয়ে অনেকে ডাবল প্রফিটও করতে পারছে, অনেকে আবার অর্ধেক প্রফিটও করছে। তবে আমি বলবো আপনাকে ন্যায্য প্রফিট করতে হবে, আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্টটা যোগ করে আপনাকে প্রোডাক্টগুলো সেল করা শিখতে হবে, না হলে কাস্টমার, অনেক কাস্টমার আপনি হারায় ফেলবেন। এই যে কোয়ালিটিগুলো দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা।
ব্যাক সাইড। হুম,
কোয়ালিটিগুলা ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা কম্প্রোমাইজ করি না, যদি কোনো ক্ষেত্রে হয়ে থাকে তবে সেগুলো আমরা অ্যাকসেপ্ট করে আপনার প্রোডাক্টগুলো রিপ্লেস করে দিব, ঠিক আছে? এটা আপনারা মনে রাখবেন।
আচ্ছা, এটা হলো ওড়না না?
এটা দুপাট্টা, যেগুলা দুপাট্টা অনেকে চায়, কোয়ালিটিফুল দুপাট্টা চায়, কালারফুল চায়, তারা এরকম কালারফুল দুপাট্টা দেখতে পারেন।
চমৎকার।
আর প্রোডাক্টটার প্রাইস জানার জন্য কি করতে হবে, এটা প্রোডাক্টটার স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে হোয়াটসঅ্যাপ আমাদের করে দিবেন, আমরা আপনাকে দামগুলা বলে দিব।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে নাকি? আচ্ছা, কথা তো তা না ভাই, এই যে প্রথমে বললেন পনেরোশো টাকায় ব্যবসার সুযোগ, কিভাবে নিতে পারবে, কি মাল নিয়ে ব্যবসা করবে পনেরোশো টাকায়?
জি, পনেরোশো টাকা ব্যবসার সুযোগ হচ্ছে যারা আমাদের এলাকার দুই চার কিলোমিটারের ভিতরে আছে, তারা চাইলে এরকম এক একটা সেট নিয়ে, এরকম এক একটা সেট নিয়ে আপনারা ব্যবসায় ব্যবসায়িক কাতারে নিজেদের নাম লেখাইতে পারেন।
হুম, আচ্ছা,
তবে এটার জন্য যে বলছি যে পনেরোশো টাকা আসলে ব্যবসা করা যাবে, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে।
হুম,
আপনাকে পনেরোশো টাকা পুঁজি প্রথমে ইনভেস্ট করতে হবে, তারপরে ইচ্ছা দিয়ে আপনাকে পুঁজিটা আস্তে আস্তে বাড়াইতে হবে। পনেরোশো টাকাকে
আচ্ছা, আমি কিছু ব্যাপারটা আমি একটু খোলাসা করি। যেমন আপনি এই যে দুই পিসের কথা বলতেছেন, হ্যাঁ, এটা তো দুইটা কালার, এটারও দুইটা কালার, হ্যাঁ।
জি জি দুইটা কালার, জি এটাও দুইটা কালার, জি
ধরেন একজন স্টুডেন্ট বা মাদ্রাসার ছাত্র হোক, মসজিদের ইমাম হোক, বা একজন চাকরি করতেছে ছোটোখাটো অল্প একটু বেতন পায়, সে তার পাশাপাশি কিছু করতে চাইতেছে, তো তার হলে গিয়ে পনেরোশো টাকা পুঁজি নিল।
জি হোক, জি
ধরেন আপনার কাছ থেকে দুই পিস মাল আমি পনেরোশো টাকা দিয়ে কিনলো, সে পনেরোশো টাকাকে দিয়ে কিনে দুই পিস মাল বিক্রি করলো দুই হাজার টাকা, সে পাঁচশো টাকা লাভ করলো।
জি দুই হাজার টাকা অবশ্যই করতে পারে, হ্যাঁ পাঁচশো টাকা লাভ করলে,
তো পাঁচশো টাকা লাভ করার পর সে আবার আসলো আপনার কাছে, আবার এসে চার পিস মাল নিল।
হ্যাঁ হ্যাঁ জাস্ট স্টার্টিংটা আপনারা করেন।
মানে স্টার্টিংটা আসলে এইভাবেই হচ্ছে।
এই পনেরোশো টাকা বলার মেন উদ্দেশ্য হচ্ছে কি স্টার্টিং করা।
হুম
আপনি যে ভাবছেন আমি একবারই পঞ্চাশ হাজার টাকা পুঁজি ইনভেস্ট করে আমি হারিয়ে যাব, আমি হয়তো ফেল করে দিব, এমনটা না। আপনি পনেরোশো টাকা পুঁজিটা আপনি টেস্ট করে আপনি পরবর্তীতে পাঁচ হাজার, ধাপে ধাপে পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার করতে পারেন।
হুম হুম এরকম অনেক নতুন উদ্যোক্তা কিন্তু এভাবেই সৃষ্টি হয়েছে ভাইয়াদের মাধ্যমে।
দেখেন এটা হচ্ছে আমাদের কানওয়াল মাল্লিকের আপডেট কালেকশন।
হ্যাঁ, আচ্ছা, কানওয়াল মাল্লিক,
হ্যাঁ, কানওয়াল মাল্লিকের আপডেট কালেকশন, এটা হচ্ছে খুবই সুন্দর প্যানেলে কাজ করা।
দারুণ প্যানেলের কাজ কিন্তু।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন আপনারা, শিপলি এমব্রয়ডারি করা, এটা এখানে কাজ করা আছে, এক্সট্রা লেস দেওয়াও আছে এবং এইগুলার কাজের সাথে আপনারা দুপাট্টার কাজের মিল পেয়ে যাবেন এবং গলায় টার্সেল দেওয়া এবং লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর কোয়ালিটি।
হুম, অসাধারণ। হুম হুম কালার কয়টা এটা?
কালার থাকবে চারটা, চারটা কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে আপনারা।
চারটা। আচ্ছা আচ্ছা।
কেউ চাচ্ছেন পনেরোশো টাকা থেকে ব্যবসা শুরু করে আপনি পনেরো লাখ টাকা দিয়ে এখান থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
হুম, ওড়নাটা কিন্তু সেই তো ভাই।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর পাঁচ হাত লং দুপাট্টা পাবেন, কাটওয়ার্ক প্যানেল থাকবে, সুতার কাজ থাকবে।
হুম। আচ্ছা।
এবং এটার সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট, যেগুলো হচ্ছে পাকিস্তানি লোন, ইন্সপায়ার লোন। কি কি পাকিস্তানি ইন্সপায়ার লোন?
আচ্ছা, আচ্ছা।
তাওয়াক্কাল, রাংপাসান, গুলজি, আগানুর, মরজা, নূরে হায়া, দেন হচ্ছে আরও কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো।
হুম।
এগুলো সম্পূর্ণ লোন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম নিজস্ব প্রোডাকশনে।
এটা জর্জেট ওনার?
এটা পিওর ওড়না, এইগুলা প্রোডাক্টে হয়তো কেউ সেল করতে পারবে না, আবার হয়তো কেউ এই প্রোডাক্টটাই এক হাজার টাকা লাভে সেল করে দিবে।
আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে এ প্রোডাক্ট, হ্যাঁ এটা সে প্রোডাক্ট, বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ।
হয়তো কেউ সেল করতে পারবে না, কিন্তু হয়তো কেউ এক হাজার টাকা লাভে এক এক জায়গায় এক এক আইটেম আপনারা সেল দিতে হবে।
এক এক জায়গায় এক এক আইটেম চলে আর কি। হুম।
যেটা মরজা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কোয়ালিটি এবং প্রিমিয়াম লোন সেগমেন্টের প্রোডাক্ট।
মর্জা। হুম।
কালার কয়টা করে থাকবে? মাত্র দুইটা করে কালার থাকবে, দুই পিসের সেট নিতে হবে। আর দুপাট্টাগুলো দেখেন কি সুন্দর পিওর দুপাট্টা, এবং এইগুলা লেন্থগুলো যথেষ্ট, মানে পাঁচ হাত লেন্থ থাকবে, তবে এটা ট্রান্সপ্যারেন্ট দুপাট্টা হবে।
আচ্ছা। দারুণ, দারুণ। হুম।
যারা ইয়াং জেনারেশন কাস্টমার একদম রুচিশীল আছে, তারা এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করতে পারেন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
দেন আরও কোয়ালিটি আছে জমজমের, দেখেন খুবই সুন্দর।
হুম।
অনেকে জমজমের উপরে এবার কোকো প্রিন্ট চাচ্ছে, কোকো প্রিন্ট, এই যে এইগুলা প্রিন্টগুলো অনেকটাই কোকো প্রিন্টের মতোই।
হুম।
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা কোকো প্রিন্টের প্রোডাক্টগুলো আশা করি ইন ফিউচার পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এটা সুতি ওড়না, সব জায়গায় চলবে।
এটা হচ্ছে সুতি ওড়না না?
এগুলা কালেকশন আপনারা সব জায়গায় চালাইতে পারবেন।
আচ্ছা।
পাঁচ হাত long dupatta, hundred percent colour guarantee. যদি কোনো প্রকার প্রবলেম হয় তবে সেক্ষেত্রে এইগুলো ইনশাল্লাহ আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
আর প্রত্যেকটারই সালোয়ার থাকবে এক কালার এগুলো, না?
প্রত্যেকটার সালোয়ার আপনারা সলিড কালার পেয়ে যাবেন, বডির সাথে ম্যাচিং করা থাকবে।
হুম।
যে এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি প্রিন্টের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর, পাঁচ হাত লং নামাজি দুপাট্টা।
হুম। চমৎকার। হুম।
যারা ব্যবসা করছেন, যারা কিংবা ব্যবসা করার মানে ভাবছেন কি ধরনের প্রোডাক্ট নিবে, তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা লোন প্রোডাক্ট নেবেন, বুটিক্স নেবেন, এবং সামনে সিজন আস্তে আস্তে এগুলো প্রোডাক্টগুলো হাতছাড়া করবেন না।
হুম। ওরে মাশাআল্লাহ ভাই।
এগুলো এক্সক্লুসিভ ডিজাইন। এটা হচ্ছে আমাদের নুহুর কালেকশন, হ্যাঁ হুর কালেকশন, খুবই আমাদের একদম আপডেট লেটেস্ট কালেকশন ভিতরে।
আচ্ছা, আচ্ছা।
এটা, এটা ইনারটা দেখেন কাতানের ওয়ার্ক করা, এবং এটা হচ্ছে আমাদের বডির কাপ, বডির সাইডটা, আর এটা হচ্ছে আমাদের হাতা, হাতা।
ইনারটাও ডিজাইন কাপড়। হুম। আচ্ছা।
এবং এটার দুপাট্টাটা, এটা কালার থাকবে মাত্র চারটা, বারোটা কালার বলবো না, মাত্র চারটা কালার পেয়ে যাবেন।
কালার কয়টা হয় এটার?
হ্যাঁ বারোটা কালার বললে আপনার পুঁজিটা আরও বেশি আটকে যাওয়ার একটা ভয় থাকে।
আচ্ছা। এটা হচ্ছে ফ্যান্সি পার্টি ড্রেস।
একদম ফেন্সি পার্টি ড্রেস এবং ফেন্সি দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
হুম।
এটা স্টাইলিশ দুপাট্টা, এই দুপাট্টাটা এরকমই থাকবে, কাটওয়ার্কগুলো খুবই সুন্দর।
আচ্ছা।
এবং এটার সাথে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বিটসের কালেকশন, যেটা প্রতিনিয়ত চলছে, ইনশাআল্লাহ এবারও আশাবাদী এগুলা চলবে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, শিফন জর্জেটের উপরে আপনারা প্যানেলে কাজগুলা পেয়ে যাচ্ছেন, এক্সট্রা লেস ওয়ার্ক করা কারচুপি কাজ।
ভাই কাজের তো সেই সৌন্দর্যতা এটার মধ্যে। কারচুপি কাজ।
হ্যাঁ অনেকে কারচুপি বলে, অনেকে বিটসের কাজ বলে।
হুম। আচ্ছা, সিকোয়েন্স স্টাইলেরও আছে।
এইগুলা কালার থাকবে কয়টা? মাত্র চারটা করে কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে।
ওড়নাটা আছে একেবারে সাইড পোরশনটা দেখেন, হ্যাঁ?
এগুলা পার্টি ওয়্যার, এইগুলা পার্টি ওয়্যার মানে ফেমাস সিল্কে আসলে আপনি পাঁচশো দশ টাকা থেকে কালেকশন শুরু করে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন।
হুম
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন। আর আমি দাম বলি না এক একটারও, কারণ আপনাদেরকে আগে বলে দিয়েছি আমরা মাদার হোলসেলার, দামটা বলে দিলে আমাদের কাস্টমাররা ক্ষতিগ্রস্ত হয়, এই কারণে আমরা দাম বলি না। যারা দাম জানতে আগ্রহী তারা কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনার পরিচয় দিয়ে যে আপনি একজন ব্যবসায়ী, আপনি সেই পরিচয়টা দিয়ে আমাদের কাছ থেকে দামগুলো জেনে নেবেন।
হুম
এই যে কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি।
এটা হলো ওড়নাটা। হ্যাঁ
এবং এটার সাথে আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি মাসলিন অর্গেঞ্জার ভিতরে, খুবই সুন্দর ভি শেপ করা, ওয়ার্ক করা, এবং এগুলা অনেকটাই লাখনাউ ক্যাটাগরি কাজ, এবং এগুলাতেও চারটা কালার পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা,
যে সুতার কাজ করা, স্টোনের ওয়ার্ক করা দোপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ চারটা কালার করে।
এই হচ্ছে ওড়নাটা। ওকে।
দেন আইসি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সর্বশেষ কালেকশন। তার আগে ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা আসতে পারবেন না তারা অগ্রিম পেমেন্ট করতেই হবে আপনাদেরকে।
হুম
আর অগ্রিম পেমেন্ট করে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন।
হুম।
আর এখানে আসলে আমি যে বললাম আপনারা প্রত্যেকটা গ্রাহক আমাদের কাছ থেকে সমান গুরুত্ব পাবে, হয় নতুন গ্রাহক হোক পুরান গ্রাহক হোক, আমাদের জন্য সবাই সমান। এখানে পেটি পেটি প্রোডাক্টগুলো প্রতিনিয়ত লোড হচ্ছে, চলে যাচ্ছে, আবারও নতুন আসছে, ডিজাইনগুলো প্রতিনিয়ত আপডেট হচ্ছে। আর ফেমাস সিল্ক মানে সবসময় নিত্য নতুন কিছু কালেকশন, এইগুলা কালেকশন নিয়ে কাজ করলে ইনশাআল্লাহ আপনার ব্যবসাতে অগ্রগতি হবে, প্রগতি হবে। তাহলে সবাইকে আসসালামু আলাইকুম।